শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ নবমী। আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেক সদস্যকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। সন্ধে মানে প্রায় রাত আটটা বাজে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। প্রচণ্ড ভিড় আর আজকে ভীষণভাবে গরম। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু সেই বৃষ্টি গরমকে আর ওভারকাম করতে পারছে না। একটা প্যান্ডেলে অলরেডি আমরা এসে গেছি। সত্যি ভীষণ ভিড়, আর এমনি ঘাম হচ্ছে, মানে ভালো লাগছে না আর কি। কিন্তু বছরের এই কটা দিনকে তো আর ভালো লাগছে না বলে ছেড়ে দিলে চলবে না। যতটুকু পারা যায় আনন্দটাকে একেবারে যাকে বলে চেটে পুটে নিয়ে নেওয়া আর কি, সেই চেষ্টায় আছি। তো এই হচ্ছে প্রথম প্রতিমা দর্শন আমাদের। খুবই সুন্দর দেখো, আর রংটা এত ভালো লাগছে, ব্লুর উপরে সুন্দর করে ডেকোরেশন করা, খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা কর্নার সুন্দর করে সাজানো। প্রত্যেক বছরই এরা এরকম সুন্দরভাবে মণ্ডপ সাজায় আর কি। ওই মণ্ডপ থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম আর একটা মণ্ডপের উদ্দেশ্যে। কিছুটা হাঁটার পরেই আরেকটি ঠাকুর আর কি। কিছুটা হাঁটার পরে কি ওরে বাবা, আমরা আগের ঠাকুরটা দেখার পরে আরও দূরে একটা ঠাকুর আছে, সেটা দেখার জন্য চলে এলাম। আমি ভাবলাম দূরেরগুলো আগে দেখে নিই, তারপরে কাছেরগুলো দেখে বাড়ি ফিরবো। কিন্তু এত ভিড়, মারাত্মক ভিড়। আমি তো গেট থেকেই চলে যাচ্ছিলাম, বললাম যে আমার ঠাকুর দর্শনে লাভ নেই, আমি বাড়ি যাই। কিন্তু এসেছি যেহেতু, তবুও চেষ্টা করলাম। এটি হচ্ছে একটা মানে সার্বজনীন না, মানে প্রাইভেট তুলেছে আর কি, নিজেদেরই ঠাকুর। এই মণ্ডপটা দেখো কত সুন্দর সাজানো। হ্যাঁ, আমরা কিন্তু ওই প্যান্ডেলে ঢুকলাম বটে, ঠাকুর দর্শন কিন্তু আমি করতে পারিনি, মানে ভীষণভাবে ভিড়, ঢুকতেই পারিনি। এই ঠাকুরটি আমি প্রত্যেক বছর এত বছর ধরে দেখে আসছি। তো এক চালারই ঠাকুর হয়, আর এইভাবেই ওরা মানে ডেকোরেশন করে। আর মাঝখান থেকে দেখো রাস্তা চলে গেছে, একটা সাইডে ঠাকুর বসানো, তো পুরো রাস্তাটাকে কভার করে প্যান্ডেলটা হয় আর কি। আর মাঝখান থেকে জায়গা থাকে, সেখান থেকে গাড়ি লোকজন যাতায়াত করে।
আরেকটি ঠাকুর এক চালার উপরে, অপূর্ব সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে এরকম এক চালা ঠাকুরগুলো। মানে আমরা ছোটোবেলা থেকে এরকমই ঠাকুর দর্শন করে বড় হয়েছি। এখন তো সব থিমের থিমের ঠাকুর। এটা আরেকটা প্যান্ডেল, তো এই প্যান্ডেলটাকে একটা গ্রাম্য ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছে, খড় দিয়ে, তারপরে বিভিন্ন রকমের ড্রয়িং, গ্রাম্য পরিবেশ আর কি, গামছা, কুলো, বিভিন্ন রকম পেন্টিং করেছে আর কি। আগেকার দিনে বাঙালিরা যেমন বেশভূষা করতো সেরকম। দেখো পাখা রয়েছে, প্রতিমাও খুব সুন্দর হয়েছে। দেখো অতি কষ্টে মায়ের কাছে পৌঁছানো গেল, একদম সরাসরি মাকে দর্শন করতে পারলাম, খুবই সুন্দর। উপরটাও কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এরপরে আমরা পেরিয়ে এলাম আরেকটি প্রতিমা দর্শন করব বলে। তোমরা কি বুঝতে পারছো? এই যে প্রতিমা হচ্ছে মানে জীবন্ত দুর্গা, মানে মানুষই সেজে দাঁড়িয়ে আছে, সমস্ত ক্যারেক্টার পুরোটাই মানুষ, জীবন্ত দুর্গা দর্শন। মা দুর্গা থেকে অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এমনকি তাদের বাহনগুলোও জীবন্ত। আমাদের এখানে ব্রহ্মকুমারী বলে তোমরা হয়তো অনেকেই জানো, একটা সংঘ আছে, সেখান থেকে এটার আয়োজন করেছে। খুবই সুন্দর, অপূর্ব, মানে বোঝাই যাচ্ছে না যে এটা জীবন্ত, একদম চোখের পাতাও পড়ছে না, এতটুকু নড়াচড়া নেই, অপূর্ব হয়েছে। আমি সমানে মা দুর্গা চোখের দিকে তাকিয়েছিলাম যে কতবার চোখ ফেলছে বা চোখের পাতা পড়ছে কিনা। সত্যি অপূর্ব হয়েছে। অনেক মানুষ এনজয় করছিল এটাকে, দূর দূর থেকে এসে বসে এনজয় করছিল আর কি। আমারও খুব ভালো লেগেছে। তোমাদের এই জীবন্ত দুর্গা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কিন্তু। এরপরে আমি চেষ্টা করছিলাম একটু জুম করে মানে মা দুর্গাকে দেখার জন্য, জীবন্ত দুর্গাকে দেখার জন্য। দেখো জুম করছি, কিন্তু দেখো এরপরে যে মণ্ডপটা ঢুকতে পারিনি সেখানে আরও একবার এসেছি আর কি, কিন্তু ভিতর পর্যন্ত অতি কষ্টে ঢুকেছি, কিন্তু কোনো রকম ক্লিপ নিতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।